بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد قال المؤلف رحمه الله تعالى وأن عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم حين توفي سجيا ببردن حبارة متفق عليه الله رب العالمين جبه تبرسه صلاة والسلام نازل في صلى الله عليه وسلم أما دير بلغ المرام حديث تكي فاكت حدث জানাজা সম্পর্কীয় বা মাইয়াত সম্পর্কীয় সেই হাদিসগুলি সেই হাদিসগুলির ব্যাখ্যা ইনশা আল্লাহ তালা পেশ করব মা এস আল্লাহ আল্লাহা থেকে বর্ণিত তিনি বলছেন যে আন্না নাম হিনা তুফি যখন নবী করিম সাল্লআালাম এতেকাল করলেন ওয়াফাত পেলেন তো তো মানে আত্মার আত্মা পাক গ্রহণ করলেন তা ওফা এত মানে হচ্ছে আত্মা গ্রহণ করা আল্লাহ ইয়াতা অফ আল আনফোসা হেইনা মৌতিহা আল্লাহ ফাক রব্বেলা আলামিন আত্মাগুলিকে গ্রহণ করেন হেইনামাউতিহা মানুষের ইন্তেকাল মৌতের সময় মৃত্যুর সময় ওয়াল্লাতি লমতমৎ ফি মানামিয়াহা আর যাদের এখনো মৃত্যুর সময় আসে নাই তাদের নিদ্রার সময় পাক তাদের আত্মাগুলিকে কি করেন গ্রহণ করে নেন আল্লাহর আত্মা গ্রহণ করার পদ্ধতিটা কেমন সেটা আমাদের বোধঘুম্য নয় যে ঘুমের মানুষের আত্মাকে আল্লাহ গ্রহণ করে দেন তারপরে আল্লাহ থাকলে ফিরিয়ে দেন আর যদি থাকে নেব আর ফিরিয়ে দেন না যেমন আল্লাহ পাক বলেছে সৈরাই জুমারে তো তুফিয়া মানে অফাত পেয়েছেন মানে তার আত্মাকে আল্লাহ পাক গ্রহণ করেছেন আত্মা গ্রহণ করে না পরে কেউ বেঁচে থাকে নাকি হ্যাঁ তারপর হায়াতুল নবী নবী বেঁচে আছেন বলবেন আর তারপর কোরআনকের স্পষ্ট ভাষায় আল্লাহ বলছেন কয়েকটি আয়ত রয়েছে মর্মেন্দব সাল ইন্তেকাল সম্পর্কে মদ সম্পর্কে ইন্তেকাল না বললে মদ বলেন আরো স্পষ্ট ইন্নাকা মাইয়েতুন হে নবী নিঃসন্দেহে আপনি মাইয়েত মাইয়েত মানে কি মৃত ওয়াইন আর তারাও মৃত সকলেই মৃত সকলে মারা যাবে নবিয়ে করিম সাল্লাল্লা সাল যখন ইন্তেকাল হয়ে যায় সুজ্জিয়া তখন ঢেকে দেওয়া হয় থাকে মানে তার মোবারক দেহকে বেবুরুদ্দিন এমন এক চাদর দিয়ে যে চাদরটি ছিল হেবারা মানে হিবরি চাদর হেবরি চাদর আমাদের দেশের ভাষায় উর্দু বাংলায় হিবরি চাদর বলা হয় আরবিতে হেবারা বর্ধমানের চাদর এটি সুতির কাপড় হইতো এবং সেই কাপড়টিতে আঁক আঁক হইতো মানে এই এক এক রঙা কাপড় নাই দুই দুই রঙ থাকলে আঁক হয় তাই না একটা সোজা একটা রঙ গেছে আর তারপরে একটা তানা আর বানা বলে তাঁতিদের ভাষায় লম্বা যেটা থাকে সেটাকে টানা তানা বলে আর তারপরে যেটা আড়াড়ি থাকে সেটাকে বানা বলে দুটা দু রঙের থাকলে সেটাকে বলা হয় কি কি বলেন আপনার সেটাকে লাইন টানা চেক ইউসনা অবিল ইয়ামান যেটা ইয়ামানে তৈরি হতো নবিসামের জামানে অধিকাংশ কাপড়গুলি ইয়ামান থেকে আসত রসুল্লাহ সাল্লাহামকে তাহলে তার মৃত দেহকে ঢেকে দেওয়া হয় তাহলে ঢেকে দেওয়া হয়েছে সন্ন্যতীয় তরিকা ভাষ্যকার বলছেন যে এই হাদিস থেকে যেসব বিষয়গুলি জানতে পারলাম তার একটি বিষয় হচ্ছে এসতেহবাব বা কুল্লি মৃত ব্যক্তির পুরো শরীরকে ঢেকে দেওয়াই হচ্ছে সন্ন্যত বাবস্থ খোলা না রেখে সব চেহারা খোলা আছে বা হাত পা খোলা আছে না খোলা রাখবেন না এতে একটা ফায়দা যে মশামাশি বসবে না তারপরে ধুলোবালি পড়বে না ময়লা আবর্জনা পড়বে না ইত্যাদি আর তার আগে বলবো যে এটা হচ্ছে এবাদতগতি বিষয় নবী সাল্লাহআলি ওসাল্লাম মুবারক দেহকে যখন ঢেকে দেওয়া হয়েছে কালের পর তখন এটা হচ্ছে আমাদের দিনী বিষয় দিনী বিষয় মানে এটাই এবাদত আমাদের হচ্ছে এ এবাদত এটাই হচ্ছে একটা কাজ কোনো কারণ বুঝি আর না বুঝি হেকমত রহস্য বুঝি না বুঝি আল্লাহর আনুগত্য করা অসুরের আনুগত্য করাই হচ্ছে এবাদত যে কোনো ক্ষেত্রে তো সাহাবাইকে আমরা নিশ্চয়ই এই সৈন্য জানতেন নবী করিম সাল্লাম থেকে যার ফলে তারা আমিত দেহকে ঢেকে দিয়েছেন চাদর দিয়ে এতে আর একটা যে সব সময় খোলা থাকলে অনেক সময় চেহারা বিকৃত হইতে পারে তো তার থেকে রক্ষা করলেন ঢাকা জিনিস ঢাকা জিনিস সুরক্ষিত থাকে মোত্তাফা কোন আলী হাদিস বোখারি মুসলিমের এই হাদিস থেকে বোঝা গেল যে মাইয়ের মৃত দেহকে ঢেকে রাখতে হবে ফাহ আফদাল বাকাই মকসুফ আলো চেহারা খোলা বা হাত পা খোলা বা এইরকম অবস্থায় না রেখে ঢেকে রাখাই হচ্ছে উত্তম ফলে ইনসান ও বাদা অফাতি আউরাহ বলছেন যে মানুষ যখন ইন্তেকাল করে পুরুষ মানুষ হলেও গোটা শরীরটাই ঢেকে রাখার বস্তু তাহলে এই জন্য ঢেকে রাখা হচ্ছে মোস্তাহাব দফনের পূর্বে আর দাফন যখন করবেন তখন তার আগে তো কাফন দেবেন এমনকি প্রথম যেই ব্যক্তি নিহত হয় মানব জাতির ইতিহাসে প্রথম কে নিহত হয় নিহত হয়। তো তাকে ঢাকার জন্য হলেও কাবিল কিছু বুঝে না যে কি করতে হবে না করতে হবে তখন কাকে সে শিখিয়ে দিল হ্যাঁ এটা কাকে মেরে ফেলে দিল তারপরে মাটি হেঁচড়ে হেঁচে ঢেকে আজ আজ তো কোন মিসলা হাজাল গোরাব হাই দুর্ভোগ রে হাই সর্বনাশ আমি এই কাক তো অধম হয়ে গেলাম আমি এই কাক তো অধম ফাওয়ার ইয়াসওয়াত আখি আমার ভাইয়ের লজ্জা স্থানটা আমি ঢাকতে পারলাম না ভাইয়ের শরীরটা আমি ঢাকার মতো বুদ্ধি জ্ঞান আমার হলো না এই আক্ষেপ করেছিল কাবিল এমন আবির রহমতুল্লাহ আলাই এই মাসলা সম্পর্কে বলছেন মাইয়াতকে ঢেকে রাখা সম্পর্কে যতক্ষণ পর্যন্ত দাফন হয়নি বলছেন এই বিষয়ে এজমা ঐক্যমত রয়েছে

নবীয়ে করিম সাল্লাল্লাহ হইসাল্লাম কে চুম দিয়েছিলেন বাদা মৌতহি নবীয়ে করিম সাল্লাহিসাল্লামের মতের পরে মত মানে কি মৃত্যুর পরে হ্যাঁ মত মানে মৃত্যু আর মাইয়াত মানে মৃত্যু তো মৃত্যুর পরে এই মৃত্যু মতেহি শব্দটা কে বলছেন আয়েশা বর্ণনা করে আয়েশার আজি আল্লাহ আনহা তো আয়েশার আজি আল্লাহ তা আল্লা নহার ও আকিদা ছিল যে আমার স্বামী রাসূল্লাহ সাল্লাল্লাহ হইসাল্লাম মারা গেছেন বাদামৌতে আর আমাদের দেশের কিছু ভাষা আছে আল্লাহর পিয়ারা হয়ে গেছেন আল্লাহর কাছে চলে চলে গেছেন গেছেন। কাছে আল্লাহরি হাদিস হাদিস থেকে মশলা বুঝতে পারলাম যে ও মৃত ব্যক্তিকে চুমন দেওয়া যায় কিন্তু কার জন্য যার জন্য জীবদ্দশাই চুমন দেওয়া যাইজ যাকে চুমন দেওয়া যার জন্য জীবদ্দশাই যাইজ মৃত্যুর পরেও চুমন দিতে পারে ছেলে মেয়েকে চুমন দেওয়া নয় স্ত্রী কে চুমন দেওয়া নয় তাহলে এতেকালের পরে কেউ যদি স্বামী স্ত্রী কে অথবা স্ত্রী স্বামীকে সামনে না কিন্তু দিল বা লোকজনের সামনেই যদি সে মনে করে যে আমি কপালে চুমুন দিলাম তো যাইজ হবে না তো যাইজ কিন্তু কেউ যদি মনে করে যে আমার চাচি মারা গেছে আমার মামানি মারা গেছে হ্যাঁ আমার ভাবি মারা গেছে একটু চন্দি চলবে হ্যাঁ জীব দশাই জায়েজ না সেই জন্য এনতকালের পর্ব নাই শালি মারা গেছে জায়েজ না জায়েজ লাই এই রকমের নাই দেখাও জায়েজ না যাদের জন্য দেখা জায়েজ না অন্তকার পড়া দেখা জায়েজ না কিন্তু গত সপ্তাহে বা তার আগের আমি দর্স বলেছিলাম যে اكو সংস্কার আছে না আমার মনে হয় আরেকটা দর্স বলছিলাম রাকাতে এই বিষয়ে দর্স ছিল আমাদের দেশে একটা اكو সংস্কার আছে কোন মানুষ মারা গেলে গোটা গ্রাম এলাকার লোক ছুটে দেখার জন্য মহিলা মারা গেলে মহিলা পুরুষ সবাই দেখতে যায় আর পুরুষ মারা গেলেও মহিলা পুরুষ সবাই দেখতে যায় না জায়েজ কাজ তো সংস্কার যাই যে হ্যাঁ সান্ত্বনা দেওয়ার জন্য যদি যান তো সান্ত্বনা যারা বেঁচে আছে তারাকে সান্ত্বনা দেবেন কিন্তু মহিলা মারা গেছে এসে আর বৈশিকাই হোক বৃদ্ধাই হোক মারা গেছে আর গোটা গ্রামের লোক পুরুষ নারী সবাই এসে দেখছে এক নজর দেখেনি শেষখানে একটু জীবন আর তো দেখতে পাবেন একটু দেখেনি একটু দেখাও আউজ আরাম বেঁচে থাকা অবস্থায় দেখা আরাম পরে দেখা হারাম কিন্তু মুশকিল হচ্ছে আমাদের পর্দার নাই যার ফলে বেঁচে থাকা অবস্থায় দেখেছে রাত দিন দেখেছে যে গ্রামের ইয়ে কাকি হয় গ্রামের ইয়ে হয় অমুক বলি তমুক বলি ও গ্রামের সেই জন্য গ্রামের আত্মীয় সেই জন্য দেখেছে জিন্দা তো দেখছে মরার পরেও দেখছে যাই না আসলে নবিয়ে করিম সাল্লাল্লাহ সাল্লাম কাবাকার সিদ্দিকরাজিয়া আল্লাহ কত ভালোবাসতেন এই কথা বোঝেন নবি সাল্সাল্লা ইন্তেকালের সময় আবাবার সিদ্দিকরাজিয়া আমাদের কাছে ছিলেন না তাঁর বাড়ি আওয়ালিতে ছিল বর্তমান যে আওয়ালি তখন আওয়ালি বলা হয়তো আওয়ালি অনেকটা দূরে তো ওখান থেকে খবর পেয়ে তিনি ছুটে আসলেন আর প্রথম সরাসরি ঢুকলেন মেয়ের ঘরে কারণ মেয়ের ঘরে আয় সাল্জিয়ানের ঘরে ইন্তেকাল হয়েছিল আর ঢোকার পরে কাপড়টা মোবারক চেহারার ওপর থেকে উঠিয়ে তেরি চুমুন দিয়েছিলেন এবং তিনি কত ধৈর্যশীল ছিলেন যে উমার রাজি আল্লাহ পাগলের মতো বলছেন যে না না নবী সব ইন্তকাল হয়নি যে বলবেন নবী ইন্তেকাল করেছেন মারা গেছেন আর কোনদিন নবী আসবেন না ফিরে দেখা হবে না নবী কথা বলবেন তাকে আমি হত্যা করে দেব তলোয়ার নিয়ে বেরিয়ে গেছেন আর তিনি শক্ত অন্তরে মসজিদে আসলেন চমন দেওয়ার পরে নবী সাল্লামের মোবারক চেহারা দেখার পরে আর তারপরে দেখলেন যে উমারকে তো বুঝাইতে কেউ পারছে না তখন খোদবা শুরু করে বক্তব্য শুরু করলেন তখন ওমারের হুশ ফিরে আসলো রাজিয়াল তাহলে কত ভালোবাসতেন আবু বাকর কত ভালোবাসতেন ওমার যে আমরা অনেকে স্ত্রী এন্তেকালে পাগল হয় না স্বামীর এনতেকালে পাগল হয়ে যায় না ছেলে মেয়ের এনতেকালে পাগল হয় ওমার রাজা পাগলের মতো বলছেন কি বলছেন তার হুশ নেই যারা আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তার জীবনী লিখেছেন তারা লিখেছেন তার জীবনীতে যে নবী সাল্লামের এনতেকাল পরে মাত্র সোয়া দুই বছর তিনি ছিলেন খেলাফতে বেঁচে ছিলেন বেশি সময় বাঁচতে পারেননি কারণ তার এত শোক ছিল রসুর এনতেকালে যে সেই শোকেই তিনি এতেকাল করেছেন এই কথা তার জীবনীতে লেখা হয়েছে এত ভালোবাসতেন আল্লাহ তালান। হোক সাল্লামকে এই জন্যই ভালোবাসে একদিক থেকে হয় নবী সন কি বলেছিলেন আবা আকরিন খালিল আমি আল্লাহ ছাড়া কাউকে যদি অন্তরঙ্গ বন্ধু খালিল হিসাবে গ্রহণ করতাম তাহলে আউবাকারকে আমার অন্তরগ বন্ধু বলে আমি গ্রহণ করতাম আর এই ঘোষণা করে দিতাম যে আমার অন্তরগ বন্ধু অ কিন্তু আমার খলিল অন্তরগ বন্ধু হ্যাঁ আল্লাহ ফাকর বলেন ওয়া নবী হরে তা রদিয়াল্লা আন আই নবী সাল্লাল্লাহ আলি সাল্লাহ তা নফ্সুল মহমেনে মোয়াল্লাহ কাতুন বেদাই নেই হাত্তা ইউকদা আনহরা অহ আহমদ ও তিরমেজি হাসসান আহ আবহা রদিয়াল্লাহ থেকে বর্ণিত বলছেন যে নবী কারিম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন নফ্সুল মহমেনে মোয়াল্লাহ কাতুন বেদাই নেই মহমেনের আত্মা ঝুলন্ত থাকে তার ঋণের সাথে মমিনের আত্মা ঝ্বলন্ত থাকে রিনের সাথে কেন কাফের রাতা আত্মার ঝুলন্ত থাকে না হ্যাঁ কাফের রাত আত্মা তো শিরখের সাথে ঝুলন্ত আছে কুফুরি করেছে হ্যাঁ নামাজ পড়েনি আল্লাহকে মানেনি পরকালকে বিশ্বাস করে। তো তার তো অপরাধ এই রিনের রিনের গোনার চেয়ে তো বড় বড় অপরাধ রয়েছে সেজন্য তার তো তার কথা বলার প্রয়োজন নেই কিন্তু একজন মমিন মুসলিম তার তৌহিদ ঠিক আছে শিরখ মুক্ত আজকালকার দেশাচার মমেন মুসলিম না জান নাম তো মমেন কিন্তু সমস্ত সমস্ত রকমের শিরকি কবর মাজার পূজার রাখিদা তার মজুদ রয়েছে এরকম নয় সত্যি কারণ মহেদ তহিদ প্রতিষ্ঠাকারী মমিন পাঁচ হাজার তো সলাত আদাইকারী মমেন মুসলিম বেনামাজি মুসলিম নয় যে হ্যাঁ ফরজ ওয়াজেম আদায়কারী মুসলিম হারাম কাবিরা থেকে বেঁচে থাকা মুসলিম কিন্তু একটা অপরাধ করে গেছে ধার নেওয়া যায় প্রয়োজনে ধার নেওয়া যায় কিন্তু ধার ঋণ পরিশোধ করার ব্যবস্থাটা তো রাখতে হবে প্রস্তুতিটা রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব ঋণ পরিশোধ করে হবে জানি না যে কখন মত চলে আসে এবং কিছু থাকলে আগে থেকে ওসিয়ত করে যেতে হবে যে বাবা আমার ঋণ আছে ঠিক কিন্তু এ দিয়ে আগে ঋণ আমার পরিশোধ করবে আমাকে মুক্ত করবে তারপরে তোমার অন্য কিছু চিন্তা করবে কিন্তু আজকালকার অধিকাংশ মুসলিমদের অবস্থা যে তার সমস্ত প্রয়োজন পুরা হচ্ছে গাড়ি বাড়ি তৈরি হচ্ছে হচ্ছে জমি জায়গা সব কিছু একমাত্র কোনটা কাজ হয় না না ঋণ পরিশোধ পয়সা ব্যবসা চলছে দোকান চলছে হ্যাঁ তার দামে দামে মোবাইল ওই দু চার পয়সার মোবাইলে কাজ হয় না সব সবকিছুই চলছে সব সমস্যার সমাধান তার আর্থিক সমস্যার সমাধান তার কাছে আছে কিন্তু শুধু ঋণের সমস্যার সমাধান করতে পারে না আল্লাহ নাজার দেবেন কখনো দেবেন না ঋণগ্রস্ত ব্যক্তির জানাজার আসুর উল্লাহ সাল্লাম পড়েন নাই যতক্ষণ বেদে ঋণ পরিশোধ করা হয়নি মমিনের আত্মা ঝুলন্ত থাকে ঝুলতে থাকে বাধা থাকে বেদায় নেই তার ঋণের সাথে হাততা ইউকুদা আন যতক্ষণ পর্যন্ত তার পক্ষ থেকে ঋণ পরিশোধ না করা হয় তার পক্ষ থেকে ঋণ পরিশোধ না করা হয় যে কেউ ঋণ পরিশোধ করুক ফরজ হচ্ছে যারা আপনজন ওয়ারেসেন তাদের ওপর তার ধন সম্পদ থেকে ঋণ পরিশোধ করবে আর মাইয়েতের ক্ষেত্রে মাইয়াতের ক্ষেত্রে একটা মাসলা এখানে বলে দিই একজন মানুষ যখন মারা যায় তার সাথে কয়েকটা তার প্রাপ্য জড়িত বা মশলা জড়িত প্রথম হচ্ছে যে তার ধন সম্পদ থেকে যে প্রথম কাজটা করতে হবে সেটা হচ্ছে তার কাফন দাফনের ব্যবস্থা একজন মানুষ মারা গেছে তার তারপরে ঋণও আছে অসিয়ত করে গেছে আর ওয়ারেসিন ছেলে মেয়ে আছে প্রথম শুরু করতে হবে কোনখান থেকে প্রথম কি বললাম তার কাফন দাফন ব্যবস্থা করতে হবে আগে ঋণ পরিশোধ করে দিল আর তার কাফন কাফন কেনার পয়সা নেই কাফন করার জন্য যদি কিছু খরচ খরচা মানে আজকে আমাদের দেশে বিদ্যাতি খাওয়া দাওয়ার খরচ খরচা নেই মানে আমাদের তো আলহামদুলিল্লাহ একটু ভালো আছে যে মুসলিম দেশে আছে যে কবরটা ফ্রিতে গ্রামে গঞ্জে খনন করে পাচ্ছেন আপনি কিন্তু অনেক জায়গায় পয়সা দিয়ে হ্যাঁ কবর খনন করাইতে হয় তো এই খরচেরও প্রয়োজন রয়েছে তো এইরকম আনুষঙ্গিক যদি খরচ তা হিজ এবং তাকে ফিন মাইয়েত প্রস্তুত করা আর মাইয়েতের কাফনের ব্যবস্থা করা দাফনের ব্যবস্থা করা এটা হচ্ছে প্রথম ফরজ কাজ মাইয়তের সাথে সংশ্লিষ্ট দুই নম্বর ফরজ কাজ কি রেন্না ওসিয়ত নাকি ওয়ারেসেন কে জমি জায়গা ভাগ করে দেওয়া টাকা পয়সা ভাগ করে দেওয়া ঋণ পরিশোধ করতে হবে দুই নম্বরে আর আর তারপরে তিন নম্বরে হচ্ছে কি ওসিয়ত আগে না আগে ভাগ করে দিবে ছেলে মেয়েকে ভাগ করে দিবে ওসিয়ত যদি ওসিয়ত করে গিয়ে থাকে যে আমার জমি জায়গা থেকে এক বিঘা জমি মাদ্রাসায় দিয়ে দিবে মসজিদে দিয়ে দিবে অথবা অমুক এতিম দিয়ে দিবে অমক ব্যক্তিকে দিয়ে দিবে অমুক আমাদের গরিব যে কোনো মানুষকে বলুক না কেন দিয়ে দিতে হবে এক কথায় শুধু গোনার কাজে পাপের কাজে দেওয়ার জন্য ওসিয়ত করে তাহলে তার বাস্তবায়ন করা চলবে না গোনার কাজ সিনেমা হলে দান করে দিবে তাহলে চলবে না মাজারে দান করে দিবে হ্যাঁ ঠিক বলেছেন মাজারে অফ করে দিবে না যাই জন্য শিল্প বরং সিনেমা হলে ওয়াকফ করা হচ্ছে গুনার জন্য তা তো মুসলিম থাকবে কিন্তু শির্কের জন্য করলে হ্যাঁ থাকবে না শির মুশ্রিক হয়ে যাবে আর শির্কের অপরাধ অন্য অন্য গুনার চাইতে বড় অপরাধ নিঃসন্দেহে তো তিন নম্বর হলো ওসিয়ত ওসিয়ত সম্পর্কে একটু আগে বললাম যে কতটা ওসিয়ত করতে পারবে ম্যাক্সিমাম এক তৃতীয় অংশ তিন লাখ টাকা আছে তিন বিঘা জমি আছে এক বিঘা খুব বেশি এটা বেশি ওর চাইতে কম রাখা উচিত উত্তম হচ্ছে কম রাখা ওসিয়ত আর ওসিয়তের বাস্তবায়ন করে দিয়ে দিয়ে তারপরে যে যতটুকু বাঁচবে ঋণ পরিশোধ করে বাঁচবে তাহলে ওসিয়তের আর বাস্তবায়ন ঋণ পরিশোধ করতে করতে সব জমি জায়গা শেষ সব শেষ বাড়িঘর বিক্রি তাহলে কি হবে ওসিয়তের বাস্তবায়ন হবে না আর ওয়ার এসিনার কোনো ভাগও পাবে না কিন্তু আমাদের ছেলেমেয়েরা করবে আমাদের দেশের আগে ভাগ বসিয়ে বসে আছে আরে বাড়ি ভিটে আবার বিক্রি করে টাকা পয়সা পাবে পাবে দিব কোনোদিন পারলে দিব পারলে দিব কিন্তু জমি জায়গা আর বাড়ি ভিটে মাটি নিয়ে বসে আছে কাজ চার নম্বরে ভিটে মাটি আর জমি জায়গা আর টাকা পয়সা সবের ভাগ বন্টন কিছু যদি বাঁচে প্রথম তিনটি কাজ করে তখন হকুকুল ওয়ারাসা উত্তরাধিকারীদের প্রাপ্য তখন এই চারটি কথা মনে রাখবে নবী করিম হাদিস যে মমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে মানে আজাব পেতে থাকে শাস্তি পেতে এই মর্মে অনেক সতর্ক এসেছে কঠোর শাস্তির কথা নবী করিম সাল্লাম বলেছেন একটি হাদিস এই ক্ষেত্রে শোনাই মুসনাদ আহমদ হাদিসটি রয়েছে আবু দাউদে রয়েছে নাসাইতে রয়েছে জাবে রাজি আল্লাহ তালন থেকে বলছেন কানান নবী সাল্লাহ্লি আলা রাজলিন মাতা ও আলি হেদাইন নবী সাল্লামের এমন কোন ব্যক্তির ওপর জানাজান নামাজ পড়তেন না যার ওপর ঋণ থাকত মারা গেছে ঋণগ্রস্ত অবস্থায় একদিন এক মৃত ব্যক্তিকে নিয়ে আসা হলো ফাসা আল্লাহ আলি হেদাইন জিজ্ঞেস করলেন রসুল্লাহ সাল্লাম তার ওপর কি ঋণের কোনো বোঝা আছে কালু তারা বলল নাম আলেহ দিনার আন হ্যাঁ দুইটি দিনার দুটি দিনার মানে দুটি স্বর্ণমুদ্রা স্বর্ণমুদ্রা কেউ পাবে তার কাছে কালা সল্লু আলা সাহেব তোমাদের সঙ্গীর জানাজা তোমরা পড়ে নাও আমি পড়ব না রাসুল্লাহ সাল্লাম এ হাদিস আহলে সুনতল জামাতের অলমাই কেরাম ফোকাহাদের দলিল যে যে কোনো পাপি কাবিরা গুনাকারী ফরজ অজেব তরকারী অথবা হারাম কবিরা গোনা করতো নাজাইজ কাজ করতো হ্যাঁ অথবা ঋণ করস্ত এইরকম আত্মহত্যাকারী হোক শুধু জানাজা আমাদের দেশের লোকেরা পড়ে না বাকি পড়ে কবর পূজারীরও জানাজা পড়ে বেনামাজির জানাজা পড়ে খুনির জানাজা পড়ে জেনাকারীরও জানাজা পড়ে মতো জানাজা পড়ে সবগুলো জানাজা পড়ে পড়ে না পড়ে না নাস্তিকেরও জানাজা পড়ে নাস্তিকেরও জানাজা পড়ে না উজুবিল্লা অথচ চিন্তা করেন আপনি একটা লোক আত্মহত্যা করলো সে ফাঁসে কনাকার তার শুধু জানাজা পড়বেন না আর বাকি সব সমস্ত অপরাধের জানাজা পড়বেন আপনি একই নজরে সব পাপীকে দেখতে হবে আর যার যত বড় পাপ তাকে সেই রকম নজরে দেখতে হবে সেই রকম পাপি হিসাবে তাকে বিবেচিত করতে হবে এই হাদিসটি দলিল যে সমাজের নেক লোকেরা পরেজগার লোকেরা আল্লাহ ভালো মানুষরা শাসনমূলক জানাজা পড়বে না পাপিষ্ট গুণাকারদের এলাকা তাতে কি হবে বাকি যারা বেচা আছে সমাজের গণাগার পাপিষ্ট অপরাধী তারা সতর্ক সাবধান হবে আরে আমাদের গ্রামে অমুক লোক মারা গিয়েছিল কিন্তু আমাদের এখানকার শেখ মৌলানা নামাজ পড়েননি মৌ মুফতি সাহেব নামাজ পড়েননি মসজিদের খতিব সাহেব নামাজ পড়েননি আম সাহেব নামাজ পড়েননি জানাজা পড়েন নাই অমুক নেতার ওপর তাহলে শাসন হবে তাহলে আমিও তো একদিন রে আর বেনামাজিয়া নামাজা মরলে আমারও কিন্তু জানাজা হবে না আমিও যদি আত্ম হত্যা করি তো আমারে জানাজা জানাজা পড়বে কিন্তু ওই গুনাহগার লোকের নামাজ পড়বে দেরিতে জানাজার দোয়াতে তো আল্লাহ maaf করবে না নেক লোক কে জানাজা পড়বে না এরকম এরক রোজা রাখতো না জানাজা পড়বেন না শাসনমূলক কেউ জানাজ পড়বেন না এই কথা নাই যে বিনা জানাজা তে দাফন করে মুসলিম যদি হয় কুফ বড় কুফরি না করে তাহলে বিনা জানাজা এ দাফন করা জায়েজ না মাসলা শুনে জানাজা অবশ্যই পড়তে হবে কিন্তু সৎ লোকেরা জানাজা পড়বে না যদি কাবিরা গুনাকারী হয় এইরকমই যদি ঋণ থাকে না বিকানি কি বললেন যে তোমাদের সঙ্গে জানাজা তোমরা পড়ে নাও ফাকাল আবু কাতাদা আবু কাতাদা সাহাবি বললেন যে হোমা আলাইয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাম এই দুই দিনার আমার কাঁধে থাকলো আমার দায়িত্বে থাকলো আমার জিম্মায আমি এই দুই দিনার পরিশোধ করে দেব ওদা করেন ফাসাল্লাহ তখন নবী সাল্লাহ সাল্লাম জানাজার নামাজ পড়লেন ফাল্লামা ফতাহ আল্লাহ আল্লাহ রসুল হি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ওপর আল্লাহ পাক যখন বিজয় দিলেন খাইবার বিজয় করলেন আর বিভিন্ন এলাকায় বিজয় লাভ করলেন গনিমতের ধন সম্পদ পেলেন ফাইয়ের ধন সম্পদ পেলেন ইত্যাদি বিভিন্ন এলাকা যখন বিজয় হলো হুনাইনের বিজয় হলো যথেষ্ট ধন সম্পদ পেলেন তখন আর অভাব ছিল না রসরুল্লাহ শেষ জামানায় রসরুল্লাহাম সাহাবাই কেরামদের কোনো অভাব ছিল না কিন্তু বেশি বেশি দান করে দিয়ে রসরুল্লাহ সাল্লাম শেষ জীবন পর্যন্ত বাড়িতে অনাহারে থাকতেন তার পরিবার অনাহারে থাকত কিন্তু প্রতি বছরের যত খরচ লাগে প্রতিটি বিবিকে রসরুল্লাহ সাল্লাম দিয়ে দিতেন এই বিজয়ের পরে কিন্তু তারা রাখতেন না আসলে দান খেরাত করে দিতেন নবী সাল্লাম বললেন যখন সচ্ছলতা আসলে তখন কি বলেন আনা আউলা বেকুল্লে মমিন মিনাফসি আমি প্রত্যেক মমিনের চাইতেও আমি তার নিকটবর্তী প্রত্যেক মমিন যে নিজের যতটা নিকটবর্তী হয় তার চেয়ে বেশি আমি নিকটবর্তী মানুষ কি বুঝলেন আমি আমার জন্য যতটা কল্যাণ কামনা করি তার চেয়ে বেশি কল্যাণ কামনা করেন কে রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বিলমিন আর আউফুর রাহিম সুরে তো আল্লাহ পাক বলেছেন আপনি আপনার উপর যতটা দয়াশীল না আপনার যতটা আপনি হিতাকাঙ্ক্ষী নন আপনি করছেন জামা দিকে কিন্তু কষ্ট লাগে আমার গুনাগার হবে পাপ করবে আর জাহান্নামে যাবে আর তার জন্য আমি সাফাত করতে পারবো না সির করবে বিদাত করবে আর তার জন্য সাফাত করতে পারবো না তাকে হাউজে কে পানি দিতে পারবো না ফেরেস তারা তাড়িয়ে দেবে এটা নবীলাম যেন কষ্টের বিষয় আপনাকে কষ্ট লাগে না আপনি শির বিদাত করছেন আমি প্রত্যেক যে তার নিজের ব্যক্তির যতটা নিকটবর্তী তার চাইতে বেশি তার নিকটবর্তী কেউ যদি ঋণ ছেড়ে মারা যায় ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে আমার কাঁধে থাকলো কে বললেন রহমতুল আলমিন রহমতুল্লাহ আলমিনের বাস্তবায়ন তিনি যে বিশ্ব জাহানের মানুষের জন্য বরং সৃষ্ট সৃষ্টির জন্য রহমত এর বাস্তব প্রমাণ অমান তারা মালান আর কেউ যদি ধন সম্পদ ছেড়ে যায় টাকা পয়সা যথেষ্ট ছেড়ে গেছে একটিও লাগবে না আমাকে সাথে তার উত্তরাধিকারীদের জন্য তার জন্য। ধন সম্পদ থাকে সচ্ছল থাকে টাকা পয়সা বেশি ছেড়ে যায় জমি জায়গায় রেখে যায় তার ওয়ারেসিন পাবে আর যদি অভাব থাকে ঋণগ্রস্ত থাকে তো ঋণ পরিশোধ করা কার দায়িত্ব সার বলছেন আমি যতদিন আছি আমার দায়িত্ব রসুল্লা সাল্লামের এন্টেকালের পরে তার খালিফা কে তার খালিফা কে আরে চলে গেছেন তারপরে এখন কে খালিফা এখন রসুল খালিফা ওদের কাছে পয়সা কোথায় আলেম ফকির হ্যাঁ পীর হলে একটা কথা যে যা পীর রাধনাঢ্য পীরদের কাছে পয়সার অভাব নেই হ্যাঁ তা আলেম হচ্ছে এলমের ওয়ারিস এলমের খালিফা রসউল্লা সাল্লাহি সাল্লামের নেতৃত্বের ও আর এস হ্যাঁ খালিফা হোসেন শাসক গোষ্ঠী সুতরাং শাসস গোষ্ঠীকে এই সন্নতার উপর এই আদর্শের ওপর আমল করা উচিত যে দেশের অভাবই যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে সরকারি ফান্ড থেকে তা ঋণ পরিশোধ করে তাকে আজাদ মুক্ত করবে শাস্তি মুক্ত করবে

হ্যাঁ দিয়ে দিচ্ছি যে ওকে দুই দিন আর তার পক্ষ থেকে আমি দিয়ে দিচ্ছি নবীলাম বললেন আল আন বারেদাত জিলদা তুহু এখন ওই মৃত ব্যক্তির চামড়াটা ঠান্ডা হইল এতক্ষণ পর্যন্ত আগুনে দাও দাও করে জ্বলছিল এখন আগুন নেমিয়ে ঠান্ডা হলো তার শরীরটা সুহান আল্লাহ চিন্তা করতে পেরেছেন সুতরাং ঋণ এরকম রাখবেন না নিজে অসুস্থ মানুষ বা বৃদ্ধ মানুষ আর এখনও ঋণ করে যাচ্ছেন কি দুনিয়ার লোভ রয়েছে যে আপনি ঋণ করছেন কি দুনিয়ার এত প্রয়োজন রয়েছে যে ঋণ করে চলে অত অসুস্থ মানুষ কখনো মত চলে আসতে পারে বিশেষ করে ওদেরকে বলছি আর যারা এমনিও সুস্থ রয়েছেন যুবক হয়ে রয়েছেন এখনো ভাবছেন মত হয়তো অনেক দূরে আপনি তো জানেন না যে কখনো মত চলে আসতে পারে হ্যাঁ কল্পনার বাইরে হয়তো আজকে চলে আসতে পারে সুতরাং সব করে ঋণ রাখবেন না আর ঋণ যদি করেন কখনো তো বিকল্প ব্যবস্থা রাখবেন যে ঠিক আছে ঋণ করেছি কিন্তু আমি অন্য দিক থেকে সৈন্য স্থান পূরণ করে দিতে পারবো যে কোনো সময় আমি ঋণ পরিশোধ করে দিতে পারবো অথবা আমার ছেলে মেয়েদেরকে পরিবারকে করে দিয়েছি দিয়েছি লিখিত তারা অবশ্যই পরিশোধ করে দিবে তাদের ইমানের ওপর তাদের আস্থা আছে যে আমার আমার স্ত্রী বা ছেলে মেয়েরা খেয়ামত করবে না বেইমানি করবে না অবহেলা করবে না যে স্বামী ফেসে থাক হ্যাঁ বাপ ফেঁসে থেকে যাক কিন্তু আমরা ঋণ পরিশোধ করবো না আমরা ভাগ করতে চাই জমি জায়গা এটা করবে না তাহলে ঋণ করেন আর কোনো ব্যবস্থা নাই ঋণ করে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন এটা একজন মুসলিমের কাজ নয় নবী করিম ইসলামের আরেকটি হাদিস শোনের সহি মুসলিম রয়েছে এক হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস আবদুল্লাহ বিন উমার রাজি আল্লাহ তাল আনহমা থেকে বর্ণিত নবী সাল্লাহাম বলছেন ইয়াকফির উল্লাহ শাহিদ কুল্লাজম আল্লাহ পাক শহীদের সমস্ত গুণা মাফ করে দেবেন সমস্ত গুণা মাফ করে দেবেন দাইন তবে ঋণের গুণা আল্লাহ মাফ করবেন না কি মাফ করবেন না ঋণ অবস্থায় যদি মারা যায় তাহলে ঋণের গুণা আল্লাহ পাক মাফ করবেন না সুতরাং ঋণ পরিশোধ করা তাড়াতাড়ি ঋণ পরিশোধ করাই তাড়াতাড়ি করবেন আর টাকা নিয়ে বসে আছেন অথচ দিয়ে দিতে পারবেন সব কাজ আপনার চলছে তারপরে দিচ্ছেন না আর একটা চাইতে হবে আমি তো নিজের জন্য খুব অভদ্রতা মনে করি যে আপনাকে দাঁড় দেওয়ার পর আমাকে চাইতে হবে আমার দ্বারাই কাজ খুব কষ্ট করার জন্য আপনাকে দিয়ে দিয়েছি আল্লাহর আপনি টাইম আপনি দিয়ে দিবেন যদি দিই কিন্তু আপনি ব্যতিক্রম সেটা হয়তো আপনার আমার বলা আছে যে অসুবিধা নাই আমার প্রয়োজন নাই সেটা আলাদা কথা কিন্তু কথা হচ্ছে যে আমার প্রয়োজন আছে অথবা আমার বলা আছে যে আপনাকে এক মাসের জন্য দিলাম দুই মাসের জন্য ছয় মাসের জন্য দিলাম আর তারপরে আপনাকে আবার স্মরণ করেই তো হবে যে ভাই ও পয়সাটা এটা খুব আমাকে কাজটা খুব ছোট কাজ লাগে সেই জন্য এইরকম করবে অনেক শরীফ লোকেরা মুসলিম সমাজে আছেন যে আপনার সাহায্য সহযোগিতায় ঋণ দিচ্ছেন কিন্তু চাইতে লজ্জা করছেন আর আপনি এখানে আপনি লাভবান হতে চাইছেন কখনো এরকম কাজ করবেন না বরং আপনি তাতে নিজেই দিয়ে আসবেন তারপর আপনার বাড়ি চাইতে যেত না চাইতে গেলে না পাওয়া যাবে না চাইতে হবে তার বাড়ি যেতে হবে আর কতবার যে বলতে হবে আর কতবার যে যেতে হবে আর কত কিস্তে যে আদায় হবে আল্লাহ পাক জানে কত কিস্তে যে আদায় হবে আল্লাহ পাক জানে তো এইরকম যেন না হয় বাড়িতে যে আহসা নকুম আহসা নকুম কাজান তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ ওই যে ঋণ পরিশোধের ক্ষেত্রে সবচাইতে ভালো ঋণ পরিশোধের ভালো হচ্ছে দেওয়ার সময় নিজে দিয়ে আসেন নিজে থেকে সময়ের আগে এক মাস টাইম নিয়েছেন বিশ দিনে দিয়ে দেন পনেরো দিনে দিয়ে দেন ঋণ পরিশোধের ক্ষেত্রে যেন তাকে চাওয়ার সুযোগ না দেন এটা হচ্ছে উত্তমভাবে পরিশোধ করা উত্তমভাবে পরিশোধ করা হচ্ছে যে আপনি স্বেচ্ছায় বেশি দিয়ে দেন বেশি দিয়ে দেন কিন্তু আবার শর্ত করে না কন্ডিশন করে না ওকে টোপ দিয়ে রাখবে না লোক দেখেন আমাকে কেউ ধার দিলে লস হয় না তার বলে রেখেছে আমি ব্যবসা বাণিজ্য করি আর আলহামদুলিল্লাহ ইসলামের না আলহামদুলিল্লাহ পড়ে অনেকে এরকম আছে আলহামদুলিল্লাহ আমাকে আমার সাথে কেউ ধার আদান প্রদান করলে তাকে লস হইতে দিনে হ্যাঁ ব্যাংকে যা ফায়দা হবে তার চাইতে লাভই হয় তাহলে ও তো আগে থেকে লোভ পেয়ে আছে যে একে ধার দিলে ফায়দা আছে তো সুদের রাস্তায় সুদ হয়ে গেল ওকে তো টোপ দিলেন সুদ খাওয়ার এটা হারাম কিন্তু ও জানেও না যে আপনি বেশি দেবেন আর ও লোভ লালসাও রাখে না আর আপনি আগে থেকে তাকে ইশারা ইঙ্গিতও তাকে জানাননি আর যখন দিতে যাচ্ছেন তার সাথে একটু টাকা বেশি দিয়ে দিলেন অথবা আর কিছু উপরহ কোন দিয়ে দিলেন জায়েজ কোনো অসুবিধা নেই এর একাধিক দলিল রয়েছে নবী কারিম সাল্লা হাদিস এবং সিরাতে আল্লাহ ফাকরুল আলম যেন আমাদেরকে সংশোধন করার তৌফিক দান করেন ঋণ মুক্ত থাকার তৌফিক দান করেন যেসব ভাই বোনদের ঋণ আছে মুসলিম ভাই বোনদের বিশেষ করে যারা এখানে হাজির হয়েছি সরাসরি অথবা অনলাইনে আল্লাহ পাক আমাদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করেন আর ওই সব মুসলিম ভাই বোনরা যাদের মধ্যে দিন দায় রয়েছে আল্লাহ রয়েছে কিন্তু অভাবের কারণে ঋণগ্রস্ত হয়ে গেছেন আল্লাহ পাক তাদের ঋণ মুক্ত হওয়ার তৌফিক যেন দান করেন আল্লাহ পাক তাদের বরকত দান করেন আল্লাহ পাক সকল মুসলিমকে যেন হৃদায়ত দান করেন আমানত রক্ষা করার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের শেষ পরিণামটা যেন ভালো করেন আমাদেরকে তবর অবস্থায় লাই রাহিল্লাহার অবস্থায় যেন আল্লাহ পাক মৃত্যু দান করেন আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল দৌ যেন দান করেন সুহান রবীন্দ্র ثم وسلام على المرسلين والحمد لله رب العالمين